মে দিবস মানেই ছুটির দিন। এদিন কারো ডেস্টিনেশন যদি হয় বিনোদনের জায়গা, তাহলে বইপ্রেমীদের অবশ্যই গন্তব্য কলেজ স্ট্রিট। আজকে ১লা মে, ১লা মে প্রজাতন্ত্র দিবস, ২৬শে জানুয়ারি, ১৫ই আগস্ট, এই তিন দিন এই কলেজ স্ট্রিট চত্বরে ফুটপাত বইমেলা অনুষ্ঠিত হয়। তাই ভিড় জমেছে বইপাড়ায়। চলুন জিরো ব্যালেন্সের সঙ্গে ঘুরে দেখি কলেজ স্ট্রিট চত্বরে ফুটপাত বইমেলা।
আমাদের সবচাইতে ভালো লাগে যে এখনও বাংলা সাহিত্যের উপরে, বাংলার উপরে, হিস্ট্রির উপরে এখনও যে চাহিদা আছে, ওই সব পুরনো বই আজ থেকে 100 বছর 80 বছর চাহিদা আছে, এখনও মানুষ চায়, বাঙালিরা তারা হন্য হয়ে খোঁজে যে এই সব বইগুলো কোথায় পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারা জানে এখানেই পাওয়া যাবে, যার জন্য এখানেই তারা আসে। নতুন বই তো হাজার হাজার পাওয়া যায়, তার জন্য তো চাহিদা নেই। তা ওনারা জানেন যে সত্যিকারে জানতে গেলে এইসব বই চাই, আর সেগুলো কিনতে গেলেই পুরোনো মার্কেটে আসতে হবে।
খুব ভালো লাগলো। কিন্তু এখনকার ছেলেমেয়েরা তো বাংলা ভাষাটাকেই ভুলে যাচ্ছে বা বাংলায় কথা বলতে অপরাধবোধ মনে করে।
সকল না,
সেইখানে দাঁড়িয়ে আপনি যে বলছেন যে এখনকার জেনারেশনের ছেলেরা বাংলা বই এসে খোঁজে, এটা খুব ভালো লাগলো।
হ্যাঁ, তার কারণ হচ্ছে ওনাদের যে পূর্বপুরুষ যারা আছে, শিক্ষক, বাড়ির গার্জেনরা, ওনারা বলে দিচ্ছেন যে বই যদি তোমাকে জানতে হয়, এই সম্বন্ধে যদি এর সাবজেক্টের উপরে জানতে হয়, তাহলে তোমাকে পুরোনো বইয়ের দোকান থেকে গিয়ে বই কালেকশান করতে হবে, তবে তুমি জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর শুধু ওই টিকমার্ক পজিশনে কিছু হবে না, ওটা পাস করাই হবে, এছাড়া জানা হবে না।
অবশ্যই।
নমস্কার।
ধন্যবাদ দাদা। আমরা ১লা মে দিবস উপলক্ষে কলেজ স্ট্রিট চত্বরে যে বইমেলা, সে সকাল থেকে সন্ধে পর্যন্ত যে বইমেলা, সেই বইমেলায় এক পাঠকের এবং আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ও স্যারের দেখা পেয়ে গেছি। তারই কিছু কথা আমরা জেনে নেব আজকের এই বইমেলা উপলক্ষে। স্যার, আপনার সঙ্গে দেখা হয়ে আমার খুব ভালো লাগলো। আপনার নামটা স্যার?
আমার নাম রুদ্রশেখর সাহা।
স্যার, আপনি কতদিন ধরে এখানে আসছেন?
মোটামুটি ৩০ বছর হবে।
৩০ বছর ধরে আসছেন। তো এই পুরনো বইয়ের যে সম্ভারের মধ্যে আপনার কটা বই পান?
কিছু পাই, কিছু বইয়ের স্মৃতি আছে, নষ্ট হয়ে গেছে, সেসব বই খুঁজে পাওয়ার চেষ্টা করি, কখনো পাই।
হ্যাঁ,
কিছু বই বুঝে নিই যে হারিয়েই গেছে, আর পাওয়াই যাবে না কখনো।
আপনি বাংলার শিক্ষক, তো আজকে এই সময় দাঁড়িয়ে আমাদের যে ছেলেমেয়েরা, এই নতুন প্রজন্ম, তারা বাংলা ভাষা এবং বাংলাকে কতটা ভালোবাসছে বা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেই বিষয়ে যদি কিছু বলেন।
দেখুন, ভালোবাসা তো বোঝা খুব দুষ্কর। ভালোবাসার প্রকাশ এক একজনের এক এক রকম হয়। এই যেমন এই পাশেই রয়েছে দেখুন, যে যখন শেষ গাছটি কেটে ফেলা হবে, শেষ মাছটি খেয়ে ফেলা হবে, শেষ জলধারা বিষাক্ত হবে, তখন তুমি বুঝবে টাকা খাওয়া যায় না। এই মানুষ গাছ যে কেটে ফেলছে, শেষ মাছটিও কেটে ফেলছে, এটার মধ্যেও ভালোবাসার প্রকাশ আছে। একটা বিড়াল যখন ইঁদুর তাড়া করে, সেও ইঁদুরকে পছন্দ করে বলেই তাকে ধাওয়া করে। এখন বইয়ের ব্যাপারটাও কখনো কখনো মনে হয় সেরকমই হয়ে গেছে। কারণ এখানে দেখছি বইয়ের গুণমান বা বইয়ের গুরুত্ব, সেই বইয়ের এই মুহূর্তে তার যে একটা বিশেষ চাহিদা থাকবে সেইটা না বুঝেই অনেকে বইয়ের দিকে ঝাঁপাচ্ছে, প্রচুর সংখ্যায় কিনে নিয়ে যাচ্ছে। এই সংখ্যায় গুণগত উৎকর্ষের দিকে তারা কতটা ভাবছে সেটা আমার কাছে একটা বড় প্রশ্ন। মনে হয় এখান থেকে অনেক সস্তায় বই কিনে নিয়ে, বিভিন্ন গ্রুপ আমি ফলো করি, পুরনো বইয়ের কেনা বেচা হয়, সেখানে দেখি যেই চোখের সামনে যে দামে লোকে বইগুলো কিনে নিয়ে যাচ্ছে তার থেকে অনেক বেশি দামে তারা সেখানে বইগুলো বিক্রি করছে। এখন এই দালালি বা ফোড়েদের খপ্পরে বই কখনো পড়বে? একটা পুরনো বই, দুষ্প্রাপ্য বই খুঁজে পাওয়ার যে আনন্দ, এই আনন্দ আগে যেভাবে হতো, এখন সেই আনন্দ পাওয়ার অবসর অনেকটা কমে গেছে।
আজকে এই যে নতুন প্রজন্ম, আজকের এই সময় দাঁড়িয়ে যে নতুন ছেলেমেয়েরা বাংলা বই পড়ছে কিনা সেটাই একটা সন্দেহের জায়গায় দাঁড়িয়ে আছে।
পড়ছে বলা ভুল, মানে বিক্রির জন্য নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, পড়ছে না।
এখানেই যেরকম গুগল পে আছে কিনা, ফোন পে আছে কিনা, বস্তা নিয়ে, গাড়ি নিয়ে, ছোটা হাতি নিয়ে সব চলে এসছে।
আচ্ছা আচ্ছা,
বই, পত্রপত্রিকা, কি তাতে আছে, কি তার গুরুত্ব, কি তার প্রেক্ষাপট, কি তার ঐতিহ্য, সেই সমস্ত ভুলেই মনে হয় সমস্ত নিয়ে যাচ্ছে। পরে দেখে শুনে সেই অনুযায়ী একটা দাম ঠিক করে বিক্রি করবে। সাধারণ পাঠক যারা পড়ার জন্য বই কেনে, দামের ক্ষেত্রে তাদের কুলিয়ে ওঠা খুব মুশকিল। কারণ প্রচুর বই কিনতে গেলে দামের ক্ষেত্রে তাদের ব্যবসায়ীদের যে ব্যবসায়িক বোঝাপড়া, সেটা তো পাঠকের সঙ্গে বিক্রেতার এই সম্পর্কটা আগে ছিল না, এখন বিষয়টা এরকম হয়ে গেছে। খুব কুণ্ঠিত লাগে, খুব আতঙ্কিত লাগে যে এই রকম যদি পরিস্থিতি হয় তাহলে এই পাথরের বিদ্যাসাগর কি দেখবেন, এটা বলা খুব মুশকিল।
এদিকে চলে আসে। হ্যাঁ, তুমি বলতে চাইছো যে যারা এখানে ক্রেতা তারা বেশিরভাগটাই বই নিয়ে যায় বিক্রি করার জন্যে।
অধিকাংশই তাই, কারণ বইয়ের পাতা উল্টে দেখা বা বই একটা দুষ্প্রাপ্য বই দেখলে মানুষের যে একটা মুখভঙ্গি হয়, চোখ মুখ চকচকিয়ে ওঠে, এই ব্যাপারটা নেই।
হ্যাঁ,
কত পাতার বই সেই দিয়ে সেই বইয়ের দাম নির্ধারিত হয় না।
এইটা খুব গুরুত্বপূর্ণ যে বইয়ের পৃষ্ঠা সংখ্যা কত, এ তো কিলো দরে আনা বই এখানে বিক্রি হয় অবশ্যই, কিন্তু যারা এটাকে বেছে বিক্রি করছে সেই দামটা তারাও পাচ্ছেন কিনা সেটাও যেমন একটা প্রশ্নের সামনে দাঁড়িয়ে, যারা একটা বই পছন্দ করছেন এই বহু ভিড়ের এই দালালি ক্রেতা যারা আছে তাদের থেকে তারা কিন্তু ঠকে যাবেন, সেই সম্ভাবনাও প্রচুর।
তো বই তাহলে এখান থেকে যারা ক্রেতারা নিয়ে যাচ্ছে তারা পড়ছে না, কিন্তু কাউকে না কাউকে তারা বিক্রি করছে, তাহলে বইয়ের পাঠক আছে, বাংলা বইয়ের পাঠক অবশ্যই আছে। তাহলে
আশা করা যায় বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য বাংলাদেশই তো যথেষ্ট। আর কলকাতায় এরকম বহু জায়গা আছে যেখানে পুরনো বইয়ের কেনা বেচা চলে, বিভিন্ন এজেন্ট আছেন বিভিন্ন দিকে, আমারই পরিচিত অনেকে আছেন যারা এরকম পুরনো বইয়ের কারবার করে, তারাও হয়তো আজকে সারাদিন বিভিন্ন সময়ে আসবেন, তারাও নিয়ে যাবেন। যারা সংগ্রাহক তারা যে খুব বড় পাঠক, তারা যে খুব বেশি কাজ করছেন সেটাও নয়, সেটাও দেখি না যে কোনো খুব সংগ্রাহক হিসেবে অনেকেই নাম করেছেন, ফেসবুকে দেখি বিভিন্ন জন নানান রকম বইয়ের ছবি দেন, কিন্তু আজ পর্যন্ত তাদের সম্পাদিত কোনো বই বা তাদের থেকে নিয়ে সেই সংগ্রহকে কাজে লাগিয়ে কোনো একটা মূল্যবান বই পুনর্মুদ্রণ হচ্ছে এরকমও চোখে পড়ছে।
বাংলা সাহিত্য এখন কোন দিকে? কারণ আজকের সময় ঠিক দাঁড়িয়ে বাংলা বই যখন পড়া খুব কমে গেছে, তাহলে বাংলা সাহিত্যের দিকটা একটু যদি বলো।
বাংলা সাহিত্যের দিক বলা খুব মুশকিল। বাংলা সাহিত্যে আসলে সবার মাতৃভাষা বাংলা, এখানে সেইভাবে মাতৃভাষার সেবা করছেন এরকম লোকের তো অভাব নেই। প্রচুর প্রচুর বই আছে, প্রচুর পুরনো পত্রপত্রিকা রয়েছে। এখন সাম্প্রতিক পত্রপত্রিকা বা বর্তমান সময়ের পত্রপত্রিকা কতটা তারা উৎসাহ নিয়ে পড়ছেন বোঝা মুশকিল, কিন্তু এই বোধটা বোধহয় কোনোভাবে মানুষের মনে সঞ্চারিত হয়েছে যে যা কিছু পুরনো তা কিছুই ভালো। কারণ পুরনো বই, পুরনো পূজাবার্ষিকী, পুরনো দেশ বা বিভিন্ন পত্রপত্রিকা, অমৃত পত্রিকা, পুরনো দেশ, এইরকম পত্রপত্রিকা, আলোকবর্তিকা, এইরকম বিভিন্ন পত্রিকা দেখছি, সেগুলোর দিকে কিন্তু নির্বিচারে মানুষ সেটা বোঝাই করে। এই অসম্ভব একটা প্রাকৃতিক প্রতিকূলতার মধ্যে বেছে নেওয়াও খুব দুঃসাধ্য, দুষ্কর, কিন্তু তাও দেখছি মানুষ নির্বিচারে সেই পুরনোর দিকেই ঝুঁকছে। নতুন বই খুব বেশি বাজারে এসছে বা বিক্রি হচ্ছে বা এইরকম মানুষের ঢল বা সকাল সকাল একটা ব্যবসায়িক মনোবৃত্তি নিয়ে ছুটে আসা প্রতিদিনের কলেজ স্ট্রিটে কিন্তু এটা দেখা যায় না। তার থেকে আজকের দৃশ্য বা আপনি যদি ২৬শে জানুয়ারির কথা ভাবেন বা ১৫ই আগস্টের কথা ভাবেন, এই দৃশ্যগুলো একটু অন্যরকম। সচরাচর যে কলেজ স্ট্রিটের চেনা ছবি তার থেকে এটা কিন্তু আলাদা। আর একটা বিষয় যেটা খুব লক্ষ্য করি সেটা হচ্ছে পুরনো অনেক পাবলিকেশন ছিল এখানে ছাত্র জীবনে প্রেসিডেন্সিতে বা ইডেন হোস্টেলে যখন এই সব বিশেষ দিনগুলোর দিন আগের দিন রাত্রে এসে থাকতাম, সকাল থেকে দেখতাম ভ্যানে করে এরকম বইপত্র আসতো, প্রচুর তরমুজের গাড়ি, আমের গাড়ি, এই সমস্ত থাকতো। এখনও আছে, সেটা বর্ণপরিচয় মার্কেটের দিকে চলে গেছে। কিন্তু যেটা পার্থক্য, যেটা বারবার বলছি যে ক্রেতাদের একটা অদ্ভুত রূপান্তর ঘটেছে, একটা অদ্ভুত পরিবর্তন ঘটেছে। খুব বয়স্ক ক্রেতা বা খুব অন্বেষণকারী ক্রেতা, এদের ভিড়ের পরিবর্তে কম বয়সী ছেলে মেয়ে যারা দেখে মনে হয় ছাত্র বা আর্থিকভাবে একটু সংগ্রাম করছে, 20-50 টাকার জন্যে যেভাবে তারা দামাদামি করছে, এই বিষয়টা কিন্তু আগে এরমভাবে দেখা যায়নি। খুব সচেতন ক্রেতা, খুব পাঠক ক্রেতা, দেখলে মনের মধ্যে একটা সম্ভ্রম জাগত, এরকম ক্রেতা আগে কিন্তু কলেজ স্ট্রিটে দেখা যেত এসব দিনে। আজকে তাদের হয়তো দেখা যাবে না।
এই নবপ্রজন্ম বা আজকের প্রজন্মতে কেউই একজন সুনীল গঙ্গোপাধ্যায় বা শক্তি চট্টোপাধ্যায় বা শঙ্খ ঘোষ বা শীর্ষেন্দু মুখোপাধ্যায় কিন্তু আর আসছে না। এই যে ঘাটতিটা, এই খামতিটা কোথায়?
এবং প্রত্যেকেই তো বিশিষ্ট, প্রত্যেকেই ইউনিক। এখন এইটা মানে রবীন্দ্রনাথের পরে যেরকমভাবে অন্যান্যরা যে রবীন্দ্র অনুসারী কবি সমাজ, তারাও কিন্তু নিজস্বতা বা স্বকীয়তা দেখানোর অভাবে তারাও অনেকেই কিন্তু ইতিহাস থেকে মুছে গেছে। এখন নতুনত্ব চাই, মানে আমের জায়গায় একটা অন্যরকম আম বা টক আম, সেগুলোর থেকে যদি মানুষ আতা পায় সেদিকেই তো ঝুঁকবে, কিন্তু সেই জায়গাটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। যেটা বুদ্ধদেব বসু বলছেন যে ফজলি আম যখন থাকবে না তখন ফজলিতর আম না খুঁজে আমরা যদি আতার সন্ধানে যাই সেটাই আমাদের কাছে ভালো হবে, কিন্তু সেটাও কতদূর পাওয়া যাচ্ছে এটা খুব মুশকিল। আরেকটা বিষয় যেটা এখানে দেখছি, ধর্মগ্রন্থের দিকে প্রচুর একটা বিক্রির বোধহয় একটা সম্ভাবনা তৈরি হয়েছে, প্রচুর ধর্মগ্রন্থ। আর শিশু পাঠ্য বই তো নিশ্চিহ্নই হয়ে গেছে, কোনো শিশুও আজকের দিনে বইমেলায় দেখা যাচ্ছে না। এইরকমই চলছে আর কি। আর পুরনো যেসব প্রকাশক ছিলেন কলেজ স্ট্রিট চত্বরে বা বর্ণপরিচয় মার্কেটে, তাদের অনেকেই আর নেই সেই প্রকাশনার সঙ্গে। সেই কিছু রচনাবলীর কিছু কিছু খণ্ড যেগুলো অনেকগুলোই দুষ্প্রাপ্য হয়ে গেছে, সেই সমস্ত কিছু বই দেখছি আজকে বিক্রি হচ্ছে।
আপনার কাছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হচ্ছে এআই, কৃত্রিম বুদ্ধিমত্তার সময় আজ এই বই পড়া বা বই লেখা বা কবি কবিতা এসবই তো শেষ হয়ে যাওয়ার মুখে, তো এইটা কিভাবে বাঁচিয়ে রাখা যায়? পুরনোকে মানে নিজের করে নিয়ে, না নতুনকে আপ্যায়ন করবো, একদম ঘরে ঢুকিয়ে দেবো?
দেখুন, এআই আর যাই করুক, এআই কিন্তু কবিতা লিখতে পারবে না।
না, এআই কবিতা লিখেছে, লিখছে, হ্যাঁ
সাহিত্য না, কবিতা লিখতে পারে, কিন্তু মানুষের যে চিন্তা, তার যে আবেগ, বুদ্ধিমত্তা অবশ্যই সেখানে হয়তো থাকবে। এখন বুদ্ধিমত্তা না হৃদয় বত্তা কোনটা এই সাহিত্য রচনার ক্ষেত্রে বেশি ক্রিয়াশীল সেটা সময়ই বলবে হয়তো। কিন্তু মনে হয় মানুষ তার বুদ্ধি দিয়ে, তার আবেগ দিয়ে, তার বিবেচনা দিয়ে, তার কৌশল দিয়ে যে সাহিত্য রচনা করবে সেটা একটা যন্ত্রের পক্ষে সেটা সম্ভব হবে না। কিংবা মানুষের কাছে তার যে সংবেদন, তার যে আবেদন মানুষের কাছে, সেইটা কতদূর গ্রহণযোগ্য হবে সেইটা কিন্তু অবশ্যই একটা প্রশ্নের মুখে।
এই নতুন প্রজন্ম বই পড়বে, বাংলা ভাষাকে মর্যাদা দেবে, সেটা যদি একটু দিক আপনি একটু দেখান।
দেখুন, মাতৃভাষাকে মর্যাদা দিতে গেলে প্রচুর আমার যেটা মনে হয় যে ইতিহাসের বই পড়া দরকার এবং যে সমস্ত ঐতিহাসিক বাংলার ইতিহাস নিয়ে, সামাজিক ইতিহাস, রাজনৈতিক ইতিহাস, ধর্মের ইতিহাস, সাহিত্যের ইতিহাস, সাহিত্যের ইতিহাসের ইতিহাস, এগুলো নিয়ে বিচিত্র কাজকর্ম হচ্ছে, সেই দিকে মানুষ উৎসাহী হবেন, দর্শনের দিকে মানুষ ঝুঁকবেন, মানুষ পুরনো যে অতুলনীয় সাহিত্য তার প্রতি তাদের অনুরাগ বজায় রাখবে এবং পাঠ, পাঠ, পাঠ এবং প্রচুর পাঠ, নির্বিচারে বই পড়ে যেতে হবে। কিন্তু কোন বইটা তার কাছে গ্রহণযোগ্য হবে, কোনটা কালোত্তীর্ণ হবে, সেটা তো সময়ই ঠিক করে দেবে। কিন্তু তাও মনে হয় যে পড়ে যাওয়া উচিত এবং ভালো মন্দের বিচারবোধ তখনই তৈরি হবে যখন মানুষ প্রচুর পড়বে। পড়ার কোনো বিকল্প নেই। মানুষই একমাত্র তার এই ছোট মাথাটা নিয়েও সে পড়তে পারে। হাতির অনেক বড় মাথা, কিন্তু সে তো ঈশ্বরের চিন্তা করতে পারে না, কিন্তু সেটা মানুষ পারে। সেই জন্যেই এই গরমের যে করাল ভ্রুকুটি সেটা উপেক্ষা করে আজকের দিনেও প্রচুর মানুষ এখানে ছুটে এসেছেন, তারা বইপত্র সংগ্রহ করছেন। এটা খুবই আশাপ্রদ। এবং বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য আরেকটা যেটা খুব প্রয়োজনীয় বলে আমার মনে হয় সেটা হচ্ছে বিখ্যাত মানুষদের জীবনী। একটু আগেই জগদীশচন্দ্র বসুর অব্যক্ত বইটা দেখছিলাম। এই ধরনের কিছু বই তারা সারা জীবনের ওনার যে বাংলা লেখা সেটা এই বইটার মধ্যে সংকলিত হয়েছিল। এই ধরনের কিছু বই, প্রফুল্লচন্দ্র রায়ের কিছু বই দেখছিলাম। এই জীবনী সাহিত্য, চরিত সাহিত্য এবং বিভিন্ন মানুষের সারা জীবনের যে রচনা, সেই যে রচনা সংগ্রহ বা রচনাবলী। এখন লাইব্রেরিতে ২০ বছরের পুরনো বই বাড়িতে লেন্ডিংয়ের জন্য দেয় না। প্রত্যেকের বাড়িতে যদি একটা লাইব্রেরি থাকে, এটা খুব, আমি সকালে আস্তে আস্তে ভাবছিলাম, ছোটবেলায় দেখতাম রেশন দোকানের সামনে গমের লরি, চালের লরি আসতো, প্রচুর পাখি ইলেকট্রিকের তার থেকে রাস্তায় নেমে খুঁটে খুঁটে সেই বস্তার ফাঁক থেকে গড়িয়ে পড়া চাল, গম এই সমস্তগুলো খেত। এই ভাবতে ভাবতে আসছি যে এরকম কি একটা দৃশ্য কখনো দেখতে পাবো কলেজ স্ট্রিটে, যখন একটা গাড়ি এসে দাঁড়াবে আর প্রচুর মানুষ সেখানে তাদের ব্যাগ নিয়ে, ঠান্ডা জলের বোতল নিয়ে ছুটে যাবে যে বইয়ের আরেকটা গাড়ি এসছে, চলো আমরা সবাই বই কিনি।
আচ্ছা স্যার, আপনি তো দীর্ঘ কয়েক দশক ধরে এই কলেজ স্ট্রিট চত্বরের বইমেলায় আপনি আসছেন, পুরনো বইমেলায়, পুরনো বইয়ের মেলায়। তো আপনি তো দেখলাম অনেক বই কালেকশন করেছেন, তো আপনার তো নিশ্চয়ই ঘরে একটি লাইব্রেরি হয়ে গেছে, অনেক বইয়ের সম্ভার আছে। তো আপনি কি করে বোঝেন যে এই যে বইটি আমি কিনছি সেই বইটি আপনার ঘরে নেই?
দেখুন, পুরনো বই খুঁজে পাওয়া এটা একটা আর্ট, এবং এরকম হয় যে বইয়ের সংস্করণ ভেদে বইয়ের প্রচ্ছদ পাল্টে যায়। বইয়ের ভেতরের ছবি প্রথম সংস্করণে বা প্রথম প্রকাশের সময় যেরকম থাকে, পরবর্তী সংস্করণে থাকে না। এটা একটা প্রাপ্তি। যেমন এক্ষুনি মনে পড়ছে কবি শ্রীরামকৃষ্ণ বলে একটা বই আছে অচিন্ত্য কুমার সেনগুপ্তর। ওই বইটার প্রথম সংস্করণের প্রচ্ছদ সত্যজিৎ রায় করেছিলেন। বইটা আমাকে প্রথম দেখাবে বলে একজন বিক্রেতা আমার হাতে লটটা দিলেন, একজন ছোঁ মেরে বইটা নিয়ে নিল এবং ওকে দেবে না কিছুতেই, দামই বলছে না। বলে আমি তো ওনাকে দেখালাম বইটা, আপনি কেন নিচ্ছেন? বলছে না আমি কি পয়সা দেবো না, বলে উনি নিলেন। তখন একটা রোগ চেপে গেল যে ওই প্রচ্ছদটাই আমার দরকার, এবং আমি পেয়েও গেলাম কিছুদিনের মধ্যে। এটা একটা অদ্ভুত ব্যাপার, যেরকম মানে বাঘের মন্তর জানা চাই, সেরকম বই পেতে গেলেও বইয়ের মন্তর জানতে হবে, বইটার সঙ্গে বসবাস করতে হবে, বইটাকে স্বপ্নে দেখতে হবে। যেমন শের জংয়ের একটা বই ট্রাইস্ট উইথ টাইগার্স, সুভাষ মুখোপাধ্যায় অনুবাদ করেছিলেন ডোরাকাটার অভিসারে নামে। ওই ডোরাকাটার অভিসারে বইটা যখন আমি পেলাম, তার আগে বইটা আমি 25 বছর খুঁজেছি, কিন্তু যখন পেলাম আমি এক সপ্তাহের মধ্যে দুটো বই পেলাম। এবং আমি একটা বই আমার ব্যাগের মধ্যেই রাখতাম, যে মূল বইটা যেটা ইংরাজি বই, সেটা আমাকে জোগাড় করতেই হবে। তো একদিন গড়িয়াহাটের ওপর দিয়ে আসছি, খুব জ্যাম। আমি দূর, এত যখন জ্যাম দেরি হচ্ছে, আজকে আর যাবই না, দেরি করে যাব বলে কলেজ স্ট্রিটে গড়িয়াহাটে এসে বই দেখছি। হঠাৎ ডান দিকে তাকিয়েই দেখি সব বইয়ের ওপরেই ওই বইটা রাখা। অদ্ভুত, নিজের চোখকেই বিশ্বাস হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তা এই প্রসঙ্গে আপনাকে একটা গল্প বলবো যে আপনি জানতে চাইলেন যে কি করে বুঝি কোন বইটা আমার নেই। তা একজন ভদ্রলোক তার প্রথম সন্তান হওয়ার সময় যে গাইনোকোলজিস্টের কাছে গেছেন, গিয়ে বলছেন, ডাক্তারবাবু কোথায় যেন আপনাকে আমি দেখেছি। অথচ তিনি গাইনোকোলজিস্ট, তাকে তার মিট করার আগে কোনো প্রেক্ষিতই ছিল না। তখন ডাক্তারবাবু বললেন, আমি পেশেন্টগুলো দেখে নিই, তারপরে আপনার সঙ্গে এটা নিয়ে আলোচনা করছি। তারপরে পেশেন্টদের দেখার পরে উনি বললেন যে আসলে আমি একটা সরকারি হাসপাতালের ডাক্তার ছিলাম, কিন্তু যেই রোগী আসে আমার তার সিমটম শুনে মনে হয় এই রোগটা সিমটম আমারও আছে। সেই জন্যে আমি শেষ পর্যন্ত এমন একটা বিষয়ে চলে আসলাম, অন্তত যেই অসুখটা আমার হবে না। মানে উনি যেই সন্তান প্রসব করানোর যে চিকিৎসা পদ্ধতি সেইটার সঙ্গে চলে এলেন। এই বইয়ের ব্যাপারটাও সেই রকম যে বই খুঁজে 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 অনেক সময় মনে হয়, কারণ অনেক বইয়ের কথা অনেক সময় চিন্তা করি, ওই যেটা বললাম আপনার সঙ্গে, মানসিকভাবে সেই বইটার সঙ্গে বসবাস করতে হয়। করোনা পরবর্তী সময়ে বইপত্র নানান কৌশলে পরিষ্কার করে মুছে নিয়ে বিছানায় নিয়ে ঘুমাতে হয়। এবং যেই বই দুটো হয়ে যায় বা তিনটে হয়ে যায়, ঠিক কোথাও না কোথাও, কোথাও ফন্টের ব্যাপারে একটু পার্থক্য চোখে পড়ে, কোথাও ছবি পাল্টে যায়। কিছুক্ষণ আগেই একটা শিকার কাহিনীর বই কিনেছি, এই যে রোমাঞ্চকর শিকার কাহিনী নাকি পৃথিবীর সেরা রোমাঞ্চকর কাহিনী, এইগুলো নিয়ে চিন্তা করছি। তারপরে ভাবছি যে এই ভদ্রলোকের কথা আগে শুনেছি, ঠিক আছে, পরে তো আর পাওয়া যাবে না। এই বইগুলো এমন একটা ব্যাপার যে পরে পাওয়ার আপনার আর কোনো সম্ভাবনা নেই। 5 মিনিট আগে একটা বই পেয়েছি, তারাশঙ্কর স্মৃতি। মানে তারাশঙ্করের 125 বছর উপলক্ষে বইটা খুঁজিনি এমন কোনো দিন ছিল না বছর খানেক ধরে, কিন্তু পাইনি। আজকে আমি কিন্তু বইটা 10 মিনিট আগে পেয়ে গেলাম। তো এইরকমভাবেই এখন যেই বইটার কথা খুব চিন্তা করি, যার প্রচ্ছদটা চেনা, যেই বইটা আমি খুঁজবো বলে এই রোদের মধ্যে গরমের মধ্যে কলেজ স্ট্রিটে এসছি, সেই বইটা আমার কাছে আছে কিনা সবসময় আমি কনফার্ম না, কিন্তু এই এডিশনটা আছে কিনা সেইটা বুঝে ওঠাও কিন্তু খুব মুশকিল। আর যেগুলো নিয়ে কাজ হয়েছে সেগুলো তো নিশ্চিতভাবে জানি আমার কাছে আছে, সেই বইগুলো নিই না।
কিন্তু কখনো কখনো নিই, কারণ আমি জানি এই বইটা যদি আমি নিয়ে নিই তাহলে অন্য আরেকজনের পাওয়ার সম্ভাবনাটা আমি নষ্ট করে দিতে পারব।
আরেকটি প্রশ্ন স্যার আপনার কাছে, আপনি তো অনেকই বই কেনেন, আপনার ঘরে অবশ্যই হাজার হাজার বই হয়ে গেছে, তো নিশ্চয়ই আপনি লাইব্রেরি, এখন তো লাইব্রেরি যেগুলো আছে সেগুলো ধুঁকছে, মানুষ পড়তে যায় না, তো এই আপনার এই সংগ্রহে যে দুষ্প্রাপ্য বই সেইগুলো জনসাধারণের কাছে, সব মানুষের কাছে কিভাবে পৌঁছবেন, তার কি কোনো পরিকল্পনা আছে?
এই ব্যাপারে একটা কথা বলবো যে বই তখনই আমি সংগ্রহ করার চেষ্টা করি যেই বইটা নিয়ে আমি পরবর্তী সময় কোনো কাজ করতে পারি। অবসর সময় কম মেলে, অবকাশ পাই না, এটা তো একটা ব্যাপার বটেই। কিন্তু শুনলে খুশি হবেন যে সুভাষ মুখোপাধ্যায় ব্যাঘ্রকেতন নামে দি স্টিঙ্গিং টাইগার, হিউ টয়ের লেখা একটি বই তিনি অনুবাদ করেছিলেন ব্যাঘ্রকেতন নামে। সেই বইটা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি থেকে শাওলি মিত্রর সঙ্গে যুগ্ম সম্পাদনায়, সেটাই শাওলিদির জীবনের শেষ কাজ ছিল, ওনার সঙ্গে এই বইটা প্রকাশ করেছি। তা এই মুহূর্তে আরও কিছু বইপত্রর কাজ চলছে। তা যেগুলো নিয়ে সম্ভাবনা আছে, যেগুলো নিয়ে কাজ করা যাবে, সেই ধরনের বই আমার সংগ্রহে বেশি। যেমন মাইকেল মধুসূদন দত্ত 200 বছর উপলক্ষে প্রচুর বইপত্র সংগ্রহ, আগের থেকেও প্রচুর বই ছিল, সেইগুলো নিয়ে বিভিন্ন জায়গায় লেখালেখি বা কাজকর্মের একটা ভালো পরিসর তৈরি হয়েছে, সেটা নিয়ে এখনো কাজ চলছে।
ধন্যবাদ স্যার। বিশ্বাস করুন আপনারা, আজকের এই ভর রোদে ১লা মে দিবসের উপলক্ষে কলেজ স্ট্রিট চত্বরের ফুটপাত বই মেলায়, পুরনো বইয়ের যে মেলা, সেখানে আমি শুধু বইয়ের জন্যে আসিনি, আমি এখানে বই পোকা বা বই পাগল যারা ক্রেতা তাদের জন্যও আমি আজকে এখানে এসেছিলাম। আমার সৌভাগ্য যে এরকমই একজন বই পাগল, তার সঙ্গে কথোপকথন হয়েছে। ধন্যবাদ রুদ্রদা বা মাস্টারমশাই রুদ্রদার কাছে অনুরোধ যে আপনি হাজার হাজার বই কিনে এই বইগুলো, সেই দুষ্প্রাপ্য বইগুলো আপনি যে কোনো উপায়ে সাধারণ মানুষের কাছে, আমাদের কাছে পৌঁছে দেবেন, এই আশা আপনার কাছে রাখি। আপনি অবশ্যই ভালো থাকবেন। আমি আজ পেয়ে গেছি এখানে একজন বিক্রেতা দাদাকে। আজকে যে ফুটপাত বইমেলা বা পুরনো বইয়ের নানান সম্ভার নিয়ে বসে আছে। দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম বিশ্বজিৎ সমাদ্দার।
বিশ্বজিৎ সমাজ। এইখানে আপনি এই আজকে মেলা, বই মেলা, এই কতদিন ধরে আপনি করছেন?
22 বছর ধরে।
22 বছর ধরে। তো এই 22 বছর ধরে যে আপনি করছেন, আজকে এই 2024-এ আমাদের যে নতুন প্রজন্ম, তারা কি বই কিনতে আসছে?
হ্যাঁ, তারাও আসছে, পুরনো লোকও আসছে, আর এখনকার যে নতুন লোক তারাও আসছে।
আচ্ছা
আমাদের ১লা মে আর ২৬শে জানুয়ারি মোটামুটি আমরা বই ভালোই বিক্রি করি।
আচ্ছা,
আমরা মানে যত রেয়ার বই এই মেলাতেই বিক্রি হয়।
হুম হুম, আচ্ছা। রেয়ার বই মানে 100 বছরের পুরনো বইও পাওয়া যায়।
১০০ বছরের পুরনো বইও পাওয়া যায়, সেসব বইও পাওয়া মানে কোনো জায়গায় না পেলে আমাদের কলেজ স্ট্রিটে পাওয়া যায়, আমরা বিক্রি করেছি।
হ্যাঁ,
এমনিভাবে আমরা মানে মেলা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, মেলা চালিয়ে যাচ্ছেন, এটা প্রায় 30 বছর 40 বছর ধরে মেলাটা চলছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তিনটে দিন মেলা বসে।
হ্যাঁ, ২৬শে জানুয়ারি, ১৫ই আগস্ট আর ১লা মে, এই বছরে তিনবার আমাদের মেলা বসে।
হ্যাঁ, আচ্ছা, এই মেলার দিন ছাড়া অন্য দিনও তো আপনাদের এই দোকান থেকে বই বিক্রি হয়, দামের কতটা হেরফের থাকে?
হ্যাঁ, দামের মানে মানে অনেকটাই হেরফের থাকে। যেমন রেয়ার বইগুলো তখন তো মানে দোকানে থাকতে রেয়ার বই পাওয়া যায় না, ওই জন্য ক্রেতারা এই মেলাতে এসেই তারা মানে এই বইগুলো নিয়ে যায়, রেয়ার বইগুলো নিয়ে যায়।
আচ্ছা, আপনার এখানে যে বইগুলো আছে সেই বইগুলোর মধ্যে কোন বইটা বেশি বিক্রি হচ্ছে? রহস্য রোমাঞ্চ না সাহিত্যের উপর?
না, রহস্য রোমাঞ্চের উপরে বিক্রি হচ্ছে, সাহিত্যের উপরেও বিক্রি হচ্ছে, ইংলিশ নভেলও বিক্রি হচ্ছে, সব রকম মিশিয়ে বিক্রি হচ্ছে।
আচ্ছা, আর এই আজকে 2024-এর ১লা মেতে যে গরম, সেই গরম উপেক্ষা করে ক্রেতারা আসছে, মানে বই পাগলরা আসছে।
গরম, হ্যাঁ গরম, হ্যাঁ ক্রেতারা সকালবেলায় থেকে, আমরা তো ভাবতে পারিনি যে ৬টা থেকে, আমরা ৬টা থেকে মানে আমাদের যে ক্রেতাদের পাবো।
হ্যাঁ,
সকাল ৬টা থেকে দেখছি ভিড় লাগিয়ে দিয়েছে, তারা সকাল সকাল এসে আমাদের কাছে বিক্রি হয়ে গেছে। আমার তো ৬:৩০টার সময় বউনি হয়ে গেছে।
আচ্ছা, মানে 6:30টার সময় ক্রেতা এসে বই নিয়েছে।
হ্যাঁ, বই, হ্যাঁ হ্যাঁ, বই নিয়ে গেছে। তারা জানে যে এই দিনে বই পাওয়া যাবে, ওই জন্যই ওরা সকাল সকাল এসছে, কারণ গরমকাল তো মারাত্মক গরম, ওই কারণেই সকালবেলা এসে তারা বই নিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই যে মানে দামের যে হেরফের বললেন, তাহলে এইখান থেকে আজকের সময় দাঁড়িয়ে অনেকেই বেশি বই সংগ্রহ করছে সবাই।
হ্যাঁ, অনেকে সংগ্রহ করে, প্রচুর সংগ্রহ করে, এক একজনে তো অনেক টাকা বিক্রি করে, যেমন যার যে বই তারা সেমনভাবে বিক্রি করে।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু এই যে আজকে বই যে আপনারা নিয়ে বসেছেন, আর কিছুক্ষণ পরে তো রোদ চড়া হবে, তখনও কি ক্রেতারা আসে?
হ্যাঁ, রোজ চড়া ক্রেতারা, এবার ক্রেতারা আমাদের ডিউটি, আমাদের বসে থাকতে হবে। এবার ক্রেতাদের আসে নাকি এখন জানি না, কিন্তু ওরা আসে, ক্রেতারা আসে, বিক্রি মানে কিনতে আসে।
মানে গত বছর থেকে এই বছরে বই বিক্রিটা কি বেশি হবে?
সেটা এখনও পর্যন্ত বলতে পারছি না, কারণ বিকেল ৬টা বাজলে বলা যাবে না, ৬টা বাজলে বলতে পারবো যে কত বিক্রি হয়েছে না হয়েছে আগের বছর থেকে।
মানে আপনি এটা বলতে পারবেন যে ক্রেতারা ভালোই সাড়া দিচ্ছে, আর তারা বিভিন্ন কোথা থেকে এইখানে আসেন?
হ্যাঁ,
আমি
একজন আমরা এখনও পর্যন্ত আমি আসানসোল থেকে একজন এসছে, জলপাইগুড়ি থেকে এসছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এবার দুটো কাস্টমার আমরা পেয়েছি, মানে তার বাইরে সামনাসামনি মানে লোকাল থেকেও এসছে।
পশ্চিমবঙ্গের নানান প্রান্ত থেকেই আসছে, বই সংগ্রহ করে নিচ্ছে।
হ্যাঁ, আসছে, বই সংগ্রহ করতে আসছে। তারা জানে যে এই তিনটে জিনিস, এই তিনটে দিন কলেজ স্ট্রিটে রেয়ার বইয়ের কালেকশান প্রচুর হয়, তারা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি সময় দোকান খোলা থাকলেও তারা পায় না, ওই জন্য এই দিনটা তারা মিস করে না।
আচ্ছা, ধন্যবাদ দাদা। দাদা, আপনার নামটা?
আমার নাম ভোলা যশ।
কতদিন ধরে এখানে এই বইমেলায় আপনি বই নিয়ে বসছেন?
20 বছর।
20 বছর। এই বছরে ক্রেতা কারা? নতুন প্রজন্মটা আসছে,
নতুন প্রজন্ম আসছে, পুরনো প্রজন্ম আসছে।
পুরনো প্রজন্মও আসছে।
হাজি।
কত দিনের পুরনো বই পাওয়া যায়?
10-15 বছর আগেকার।
100 বছর আগেকার বই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, অন্য দিনের তুলনায় আজকে এই বইমেলা উপলক্ষে ছাড় কতটা বেশি পাওয়া যায়?
50%।
50% পুরনো বইয়ে।
হাজি। হ্যাঁ
আজকে বই বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো বিক্রি হচ্ছে।
আচ্ছা, কটা পর্যন্ত বসবে?
ও সন্ধ্যে 8টা অবধি।
8টা অবধি। ঠিক আছে, খুব বই বিক্রি হোক, ভালো। তোমার বই অনেক ধরনের বই আছে এখানে তোমার।
হ্যাঁ, অনেক ধরনের বই আছে, যা যে ধরনের চাইবে সেই ধরনের আছে, পুরনো নতুন সব আছে।
ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ কাকা। ধন্যবাদ রুদ্রশেখর সাহা মাস্টার মশাই, আমার বন্ধু, খুব কাছের মানুষ। আজকের এই ১লা মে দিবসে যে কলেজ স্ট্রিট চত্বরে ফুটপাত বইমেলা, পুরনো বইয়ের সম্ভার নিয়ে যারা বিক্রেতারা বসে আছে, ক্রেতার সংখ্যাও অনেক এবং আজকের প্রজন্মের ক্রেতাও দেখলাম অনেক, কিন্তু তারা বই পড়ে কি না সেটা আমরা জানি না। অবশ্যই বই পড়তে হবে, মাতৃভাষায় বই পড়তে হবে এবং সাহিত্য রচনা করতে হবে। আমরা আশা করি আগামী দিনে আরও বড় বড় লেখক আমাদের মধ্যে থেকে, আমাদের এই নবপ্রজন্মের মধ্যে থেকে বেরোবে। ভিডিওটি ভালো লাগলে জিরো ব্যালেন্সের সঙ্গে থাকবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই বইয়ের সঙ্গে থাকবেন, বইকে নিজের আপন করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।